শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। কাছে কিংবা দূরে, দেশ থেকে বিদেশ, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। আমি এখন রান্না করব এক মজাদার রেসিপি। কি রান্না করব সেটার সাথেই থাকো আর দেখতেই থাকো। আমি এখানে চুলায় কড়াই বসিয়ে নিয়েছি আর ইলিশ মাছের মাথা হলুদ মরিচ লবণ দিয়ে মেখে আমি এখন ভালো করে ভেজে নেব। ইলিশ মাছের মাথাটা আমি একটু কড়া করেই ভেজে নেব। ইলিশ মাছের মাথাটা এদিকে ভাজা হতে হতে ওদিকে আমি বেগুন কেটে নিয়েছি। আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। সবগুলো মাছের মাথা এভাবে একটু কড়া করে ভেজে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন ভাজি খেতে খুবই সুস্বাদু। সাথেই থাকো, দেখতেই থাকো আমি কিভাবে ইলিশ মাছের মাথা দিয়ে এই বেগুন ভাজি করি। মাছের মাথাগুলো ভেজে নামিয়ে নিয়েছি। অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি গোটা শুকনা মরিচ আর কালো জিরা। আমি শুকনা মরিচটা একটু খুন্তির সাহায্যে ভেঙে দিলাম আর দিয়ে দিচ্ছি গোটা রসুন। রসুনটা হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম কাঁচামরিচ। আর দিয়ে দিব এখন অল্প পরিমাণ হলুদ গুঁড়া আর দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। এখন সবগুলো মশলার সাথে ভালো করে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি এখানে কোনো জল অ্যাড করব না। আর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। তবে এই ভাজিটা একটু ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে, তাই তো একটু ঝালের পরিমাণ একটু বেশিই দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় কষিয়ে নেব। এভাবে একটু ঢাকনা দিয়ে আমি ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। বেগুন ভাজিটা এরকম হয়ে আসার পর ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় আবার ভেজে নেব। তবে এখানে কিন্তু আমি বেগুন ভাজির সময় কোনো জল অ্যাড করিনি। এভাবে নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় আমি ভেজে নিলাম। তবে ইলিশ মাছের মাথাগুলো এভাবে আস্তায় থাকবে। বেগুন ভাজিটা ইলিশ মাছের মাথা দিয়ে এখন রেডি। আমি চুলা থেকে নামিয়ে নেব। এই ভাজিটা ভাত, পরোটা, রুটি সাথে খেতে খুবই সুস্বাদু। আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পেলে বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেল অল্প মশলাতে ঝটপট মজাদার একটা রেসিপি। কারণ ইলিশ মাছের মাথা আমরা অনেকেই খেতে চাই না, অনেক কাটা। তবে এভাবে ভাজি করলে সবাই খেতে খুবই পছন্দ করবে। ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন ভাজি রেডি।
আর এখন আমি তৈরি করব, চুলায় প্যান বসিয়ে নিয়েছি। এখানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এখানে ধুন্দুল বেগুন কেটে আধা ঘন্টা সময় লবণ দিয়ে মেখে রেখেছিলাম। লবণ দিয়ে মেখে রাখার কারণে বেগুন ধুন্দুলটা একটু নরম হয়ে আসছে, ভেতর থেকে পানিটা ছেড়ে দিয়েছে। আমি এখন ব্যাটারের সাথে লাগিয়ে প্রত্যেকটা ধুন্দল এভাবে দিয়ে দিচ্ছি। আমি আগে ভেজে নিচ্ছি ধুন্দল। এভাবে কচি ধুন্দল ভাজিটা খেতে খুবই মজা লাগে। গরম গরম ভাতের সাথে এই ধুন্দলের বড়া খেতে খুবই সুস্বাদু। যারা সবজি খেতে চায় না, ধুন্দল পছন্দ না, তারা যদি এভাবে করে খাও অবশ্যই পছন্দ হবে। আর খেতে এতটা ভালো লাগে কি আর বলবো। গরম গরম ভাতের সাথে এমন ধুন্দলের বড়া হলে শুধু বড়া দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টিয়ে দেব। এখন আমি অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি। আজ পূজার ছুটিতে বাড়ি যাচ্ছি, তাই তো হালকা পাতলা কিছুটা রান্না করে নিলাম। তোমাদের সবাইকে অগ্রিম দুর্গাপূজার শুভেচ্ছা রইল। এভাবে আমি একটু লাল লাল করে ভেজে নেব। ভাজাটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখতে পেলে বন্ধুরা কত সুন্দর হয়েছে বড়াটা, আর খেতেও খুবই সুস্বাদু হয়েছিল।
আর এখন ভেজে নেব আমি বেগুন। বেগুন দিয়ে এই মচমচে বড়াটা খেতে আরও সুস্বাদু। আমি এখন ব্যাটারের সাথে ভরিয়ে প্রত্যেকটা বেগুন সেম প্রসেসেই ভেজে নেব। সাথেই থাকো আর দেখতেই থাকো। আমি বেগুনটা এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। আমি বেগুনটা কিভাবে কাটলাম সেই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আমি প্রত্যেকটা বেগুন এভাবে দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠও ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। আমি উল্টে পাল্টে এভাবে মচমচে করে ভেজে নিচ্ছি। বেগুন ভাজাটা দেখতে যতটা সুন্দর লাগতেছে খেতেও ঠিক ততটাই সুস্বাদু। বেগুন ভাজাটা হয়ে গিয়েছে। এখন এভাবে লাল লাল করে ভেজে চুলা থেকে নামিয়ে নেব। যদি আমার এই রেসিপিগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে। আর নতুন পুরাতন সব বন্ধুদের বলতেছি, প্লিজ ভিডিওটি যেই দেখো অবশ্যই মিনিমাম একটা ওয়াচ টাইম দিবে, কেউ কমেন্টস করে বেরিয়ে যাবে না। আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই বাই বাই, টাটা।